একদিন সাহাবি আবুদারদা রাদিয়াল্লাহ তালানহা এর ঘরে আগুন লেগে গেল কয়েকজন লোক তাকে আগুন লাগার খবর দিতে এদিক সেদিক দৌড়াতে লাগলেন খুঁজতে খুঁজতে তারা একটি মসজিদে এসে ঢুকলেন তিনি তখন মসজিদের ভেতরেই বসে আছেন তারা তাকে উদ্দেশ্য করে বললেন হে আবু আবুদারদা আপনার ঘর তো আগুনে পুড়ে গেল আর আপনি এখানেই বসে আছেন আবুদারদা আলানহা তাদের দিকে তাকিয়ে খুব দৃঢ়তার সাথে বললেন আল্লাহর কসম আমার ঘর পুড়ে যায়নি তারা আবারও তাকে বললেন আপনার ঘর আগুনে পুড়ে গেছে আপনি খোঁজ নিয়ে দেখুন আমরা পুরো এলাকায় আগুন দেখে এসেছি আবুদারদা তালানহা আগের চেয়েও বেশি দৃঢ়তার সাথে বললেন আল্লাহর কসম আমার ঘর পড়েনি পুড়তে পারে না আবুদারদা আল্লাহ তালানহার এসব কথা শুনে লোকেরা কিছুটা বিরক্ত হয়ে তাকে মসজিদে রেখেই বের হয়ে আগুনে বিধ্বস্ত সেই অঞ্চলের দিকে ফিরে গেলেন কিন্তু সেখানে গিয়ে তারা অবাক পুরো অঞ্চলের বাড়িঘর আগুনে পুড়ে ছাই হয়ে গেছে কিন্তু কিভাবে জানো শুধু আবুদারদা হায়ের ঘরটি ছাড়া অবাক নয়নে তারা একে অন্যের দিকে চেয়ে রইলেন এরপর আবার ফিরে এলেন মসজিদে আবুদারদা রাদিয়াল্লাহ হুতালাহের কাছে এসে জিজ্ঞেস করলেন হে দারদা সত্যি আপনার ঘর পড়েনি কিন্তু কিভাবে আপনি এত নিশ্চিত হয়ে বলতে পারলেন যে আপনার ঘর আগুনে পড়েনি তখন আবুদার আল্লাহ তালা বললেন রাসুল্লাহ সাল্লাহ আলাইহাল্লাম আমাকে একটি দোয়া শিখিয়ে দিয়েছেন এবং বলেছেন আমি যদি সেগুলো পাঠ করি তাহলে কোনো ধরনের অনিষ্ঠ আমাকে আঘাত করতে পারবে না তারা জিজ্ঞেস করলেন সেই দোয়া কি আমাদেরকেও বলুন তখন তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো সেই দোয়াটি বললেন আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল হ্যাম্মি ওয়াল হুযনি ওয়াল আজমি ওয়াল কাসলি ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া গালাবাতিত দাইনি ওয়া কহরির রিজাল দোয়াটির অর্থ হলো এই রূপ হে আল্লাহ আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি দুঃখ এবং বিষাদ থেকে এবং আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি আমার অপারগতা এবং অলসতা থেকে আশ্রয় প্রার্থনা করছি ভীরুতা এবং কৃপণতা থেকে এবং আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি অন্য মানুষ বা ঋণ দ্বারা পরাভূত হওয়া থেকে দোয়াটি তাদের শুনিয়ে দারদা বললেন সুতরাং আমি এই দোয়াই করি আমি জানি এটা করলে আল্লাহ তালা আমাকে সব মুসিবত থেকে বাঁচাবেন এই দোয়াটির ব্যাপারে আবু উমামা রাদি আল্লাহ বলেন আমি মসজিদে মুখ ভার করে বসেছিলাম তখন রসুল্লাহ আলি আলহিাসাল্লাম আমাকে জিজ্ঞেস করলেন কি সমস্যা আবু মামা আমি বললাম আমি খুব বিপদের মধ্যে আছি ইয়া রাসুল্লাহ কারণ আমি একটি জায়গায় ঋণগ্রস্ত তখন রাসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লাম আমাকে বললেন তুমি এইভাবে দোয়া করো বলে তিনি আমাকে উল্লেখিত দোয়াটি শিখিয়ে দিলেন সুতরাং এইভাবেই আমি আল্লাহর কাছে দোয়া করলাম এবং আল্লাহ তালা আমার সমস্ত সমস্যা দূর করে দিলেন এবং ঋণ শোধ করে দিলেন সুতরাং আমরা যদি এভাবে আল্লাহ রাবুল আলমিনের কাছে দোয়া করতে পারি এবং দৃঢ় বিশ্বাস স্থাপন করতে পারি তাহলে আল্লাহ পাক আমাদের রক্ষা করবেন ইনশাল্লাহ